তোমাদের সবাইকে এখন আমরা যাচ্ছি ঘুরতে। তুই ছোট ভালুক, আগের দিন সব দিয়ে দিয়েছি, এরকম সব দিয়ে দেবো র র ফুটেজ।
দেখ না, একদম দিবি, অমনি করিস না, বিহাইন্ড the screen বলেও কিছু থাকে।
না, আমার সব কিছু অরিজিনাল,
স্কিন বলছি, স্কিন না স্ক্রিন, বিহাইন্ড the scene.
সব কিছু original আমার। আরেকজন ওয়েট করছে, তার কাছে এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ
অনেক ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা আজকে। আমরা সবাই তিন চারটা করে সোয়েটার পরেছি। না, তুই পরেছিস, তুই পরে আছিস, আমি
না, আমরা পড়ি না তিন চারটা।
কোয়েলের চোখ থেকে জল বেরোতে স্টার্ট করেছে।
নিজেরটা বলছি। তাহলে আমরা সবাইকে তো বলছি, বল আমি পরেছি। আমরা সবাই রাজা, ঠান্ডা লাগছে
এটা ঝগড়া লেগে গেছে, এটা
অনেক অনেক
Hello guys, finally we are going to আছে আমার জল
শোনাই যাবে না এত আস্তে বলে। এই খুশি,
আমরা ট্রেনে বসে গেছি গাইস। বার ঘুরে যাচ্ছে এখান থেকে। আই কান কি ভালো লাগছে একা একা ঘুরতে।
এখনো অতটাও ভালো লাগছে না।
না, এখানেও ভালো লাগছে, পাহাড় দেখা যাচ্ছে ওই তো কুয়াশার ওইখানে দেখ, কই দেখলে
পাহাড় কোথায় দেখা যাচ্ছে? ও হ্যাঁ, অটোতে অটোতে করে যাচ্ছি চান্ডিল ড্যাম্পে। বহু কষ্টে অটো পেয়েছি।
সত্যি
মানে এতটাও বাইরে না এলে বোঝা যেত না।
এতটা আশা করিনি যে
এই বাইরে না এলে বোঝা যেত না ভাই।
ভাই তুলি সেলফি তুলবে।
ধোকা হয়ে গেছে এখন, আমাদেরকে উপরে বলে নিচে নামিয়ে দিয়েছে।
আমরা হেঁটে হেঁটে উপরে উঠছি।
কিছু করার নেই, আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো ফাইনালি চান্ডিল ড্যাম পৌঁছে গেছি। সবার আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, যদিও আমরা খাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এখানে একটা খাবার জায়গা পেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এরই মধ্যে আমাদের অর্ডারও চলে এসেছে। আমরা সবাই অর্ডার করেছিলাম ধোসা। তার মধ্যে তোমাদের সবাইকে একবার ভিউটা দেখিয়ে দিই, যদিও পুরো ভিডিও জুড়েই তোমরা ভিউ দেখতেই পাবে, তাও একবার দেখে নাও।
তুই এখান দিয়ে তুলছিলি
এখন আমাদের ফটো তোলার পর্ব চলছে। এই যে আমি খুশি।
হ্যালো, আমার ভালো ফটো উঠছে না।
তাকাবি তো তাকা,
তাকাবি তো ব্লগে যদি আসে। হাই
তারা।
My water is so clean like my heart. তুই ঝুটা
This is too ঝুটা and you are a ঝুটি।
কুমিরটা বলছে, বলছে যদি কুমিরটা এসে আমার পাটা খেয়ে নেয় তাহলে কি হবে?
দাঁড়া, ভালো করে ভালো করে দাঁড়া দাঁড়া, থ্রি টু ওয়ান কি বলছিস আরেকবার বল।
বলছে যদি কুমিরটা এসে আমার পাটা খেয়ে নেয় তাহলে কি হবে? না, আমার জলে খুব ভয় লাগে।
তোমরা যদি জানো যে এখানে চান্ডিল ড্যাম্পে কুমির টুমির আছে কিনা একটু জানাবে।
তাই একটু।
তো এখন আমি তোমাদের চারিপাশটা একবার ভালোভাবে দেখিয়ে নেব। এটা হচ্ছে চান্ডিল ড্যাম, আর চারিপাশে সেদিন এত ভিড় ছিল, তোমরা তো জানোই আমরা নিউ ইয়ারে গিয়েছিলাম, তো সেদিন মনে হয় সবাই সেখানেই চলে গিয়েছিল। এখানে চারপাশে সবাই পিকনিক করছে একদম ড্যামের পাশে। আবার যে শালবন আছে পাশে, তোমাদের আমি একটু পরেই দেখাবো, সেখানেও সবাই পিকনিক করছে। হাই কর।
আমাদেরকে ফলো করতে করতে চলে এসছে এই মানুষ।
জাদু।
এ মা যা তা কর। এবার ভালো চেহারাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই তুইও দাঁড়া, তুইও দাঁড়া সাথে।
পাশে পাশে
এই যে হিরো হিরোইন আমাদের, আর এই যে ফলোয়ার। ফটো তোলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শালবনে। আর সমীর
এই সমীর, এই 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 আমার এনার্জি ডাউন হয়ে গেছে।
পোজ দেখ, পোজ দেখ।
নো বেবি,
কোন দিকে যাবি? সোজা যাবি না সাইড দিকে যাবি? একই অবস্থা, একই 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 অবস্থা।
সাইড দিয়ে এই যে, এই মা এত ঢালু।
কি বাবা,
ও এই যে আমাদের টিকিট। এখন আমরা বোটে চাপার জন্য চলে এসেছি।
খুব ভয় লাগছে, এক্সাইটেড আছি।
আমারও খুব ভয় লাগছে, ওদের ওরা এক্সাইটেড, আমরা নার্ভাস। বেঁচে থাকলে আবার ব্লগ করবো।
all is well, all is well.
আমরা এখন বোটে চাপবো, তো আমি যদি বেঁচে থাকি তো আমি মানে আবার স্ট্যাটাস দেবো। আমার এত প্যানিক হচ্ছে, আমরা দুজনের খুব প্যানিক।
আমারও।
আমার পায়ে খুব এক্সাইটেড।
পায়েল আর শ্রুতির একটু প্যানিক নেই।
আমরা ভয়কে জয় করতে যাচ্ছি।
ফোনটা পড়ে যাবে।
না ফেলিস না বাবারে।
এবার ঘুম পাড়ানো যে
আমরা এবার বোটে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। সবাই একবার তাকা, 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 তাকা। হেই!
মজা লাগছে, কোনো ভয় নাই এটাতে।
নৌকায় চেপে দারুণ লাগলো আমাদের সবাই। সবাই বল কেমন লাগলো?
ওয়াও, দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
যতটা ভয় পাচ্ছিলাম ভয়ের কিছু আর আমি আর পায়ে তো চিল মুজে ছিলাম, চিল, অলওয়েজ চিল।
কিচ্ছু নেই, কিচ্ছু ভয় নেই। ওরা সবসময় অলওয়েজ চিল, আমরা একটু ভীতু টাইপের।
हमसे लोग डरते हैं, हम किसी से नहीं डरते हैं।
নেই ডরতে। ও
আমরা মটরশুঁটি ছাড়াচ্ছি, আমি ছাড়াচ্ছি, আমরা নয়, মুড়ি মাখার জন্য।
আমরা খেতে এসেছি।
আমরা খেতে এসেছি। এই আমাকে শিল্পা একটু দে না দুটা।
বাকি সবাই শুধু খেতে জানে।
আমাকে দুটো দে তো,
বাহ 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 বাহ,
ভিক্ষা ভিক্ষা
আমাকে দুটো দিল।
দুটা তো দুটাই দেবো আমি।
ভিক্ষা
এই মাগো,
না এখন মুড়িটা তো মাখতে হবে,
ও মা গো, এই
চাইলো।
দিয়েও দিলাম।
নাই দাঁড়া, এই ভিক্ষা চাই না।
তুই হাতের চাল।
আমরা ছুরি আনতে পারিনি, মানে ভুলে গেছি, সেই জন্য
এই আমারটা নিবি, আমি ধারালি বসে আছি।
আমরা ডিআইওয়াই করছি,
ধারালো, হ্যাঁ একটা ধারালো টিফিন বক্সে পেঁয়াজ কাটা হচ্ছে,
চোখ জ্বলছে, আর এইদিকে মুড়ি মাখা হচ্ছে।
আর এখানে ধারালি বসে আছি খাবার।
এখানে মুড়ি মাখা হচ্ছে, এখানে থালা নিয়ে বসে আছে খাবার জন্য।
আর তুই দিদি ভাই
এখানে আমাদের দিদি ভাই পেঁয়াজ কাটছে, যত না যত না এখানে আমরা এরকম ভিউতে খাবার খাচ্ছি,
চোখ থেকে জল কি করে লাগছে, আমার চোখ থেকে জল পড়ছে। কই দেখা যাচ্ছে সানগ্লাসের পিছনে
খোলা খোলা আকাশ, এরকম মাঝে আমি,
দেখবি মাঝে তুই এই দেখ। ই মা সখীরা, আমরা সখীরা এসেছি।
চতুর্দিকে আমার সখীরা। যদিও অ্যাকচুয়ালি সখী নয় এরা আমার একজন মা, একজন মাসি, একজন পিসি। আমি সবার বাচ্চা। এই যে আমার মা আমাকে দত্তক নিয়েছে, এই যে আমার পিসিমণি।
আই পিসি।
তোমাদের তো বললামই আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, তো কী কী নিয়ে গেছিলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে চাউমিন রয়েছে, আলুর দম রয়েছে, তার সাথে ঝালমুড়ি যেটা সেখানে বসেই আমরা বানিয়েছিলাম, তার সাথে রয়েছিল লুচি। লুচিটা মনে হয় ভিডিও করতে ভুলে গেছি। মুড়ি রেডি হয়ে গেছে, আমি রেডি করলাম, তোমরা সবাই দেখেছো, এরা সবাই শুধু খাবে।
পেট পুজো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে খাবো মানে হামলে পড়বো ভাই।
মা বলিস খাবি মুড়ি খাবি? তুই আওয়াজটা।
ফাইনালি আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ খুব খিদে পেয়েছে আমাদের, খুব খিদে পেয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ,
খুব ভালো জায়গায় বসে খেয়েছিলাম আমরা,
হ্যাঁ খুব মানে মনের সুখে সবকিছুই আরাম।
আরাম করে মনে সুখে দারুণ নিউ ইয়ার কাটিয়েছি, খুব ভালো।
মন বুড়িকে দিতে ভুলে গেছিলাম, তারপর পরে আমরা দিয়েছি। হ্যাঁ এই ওরা কাঁচা তেল বানাচ্ছে
এই বছরটা পুরোটা যেমন এরকম ঘুরে ঘুরে আমরা কাটাতে পারি, সেই জন্য আমরা প্রথম দিন বাইরে ঘুরতে এসেছি। তোমরা সবাই কেমনভাবে নিউ ইয়ার কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করো।
আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। স্টেশন যাবো ফার্স্টে, তারপর দেখা যাক এই ট্রেনটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানেই থাকবো।
আমাদের সাড়ে চারটার ট্রেন ক্যান্সেল হয়ে গেছে,
দাঁড়া দেখে দাঁড়া।
অটোতে উঠে পড়েছি, যাচ্ছি স্টেশন।
হ্যাঁ বাড়ি যাবো এবার,
ট্রেন যদি আসে তাহলে বাড়ি ফিরতে পারবো।
মোটি জায়গা হচ্ছে না।
বাই।
পুরোটা দিন ঘোরাঘুরি করে এবার একটু এনার্জির প্রয়োজন, যার জন্য আমরা সবাই চলে এসেছি চা খাওয়ার জন্য। চাটা একমাত্র এনার্জির সিক্রেট বলতে পারো।
ভালো
ঠিক আছে, ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। কটা বাজে এখন? কটা বাজে? কটা?
সাতটা সাড়ে সাতটা।
সাড়ে সাত, সাড়ে সাতটা প্রায় বেজে গেছে, এখন ট্রেন এসছে।
সাতটা আঠেরো, সাতটা আঠেরো।
আমাকেও নিবি।
আমরা বসেছি আপাতত।
এক্সস্টেড।
ফাইনালি এবার বাড়ি যাওয়ার পালা।
বলছি।